তিনজন একসাথে আগুনে পুড়ে ছারখার হয়ে গেল। আসলে মানুষের ভণ্ডামিটা এমন একটা পর্যায়ে গেলে এরকম হতে পারে। আজকে আপনারা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর যেখানে একটা ভণ্ডামি উল্লেখ করা হয়েছে যে পীরে কি জাহান্নামের আগুন থেকে বাঁচকে, মানে তাৎপর্য বোঝানোর জন্য আর কি, যে জাহান্নামের আগুনটা কেমন হতে পারে এরকম তাৎপর্য বোঝাতে গিয়ে এক পীরে মানে একসাথে তিনজন আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। আর সেই ভিডিওটি দেখে আসুন, তারপরে বলছি আরও কিছু কথা, আসলে কোন লেভেলে ভণ্ডামি গেলে মানুষ এরকমটা করতে পারে।